অনুব্রতর কাছ থেকে কি শশী থারুর ইংরেজি আশা করেন নাকি স্টেটসম্যানের ভাষা আশা করেন নাকি? আপনি কি আশা করেন? উনি কি বোঝাতে চেয়েছেন সেটা বুঝতে পেরেছেন তো? তাহলেই হল। ব্যক্তিগত মত হচ্ছে আমার যে এটার না গ্রেপ্তারিটা খুব বেশি প্রয়োজনীয় নয়। এটা তো গরু চুরি কেস নয় যে 10 বছরের সাজা হবে, এটা কয়লা চুরি নয়, এটা কোনো খুনের কেস, সুজিত ঘোষের মামলাটা নয়।
বোলপুরের আইসিকে গালিগালাজ বিতর্কে শিরোনামে অনুব্রত মণ্ডল। এই জলও তার দলে অনেক দূর গড়িয়েছে। এমনকি ক্ষমা চাইতে বাধ্য হয়েছেন বীরভূমের এই নেতা। কিন্তু তাতেও চিড়ে ভেজেনি। দোর্দণ্ড প্রতাপ এই তৃণমূল নেতার এক অডিও ক্লিপ ভাইরাল হয়। ঘটনাটি ঠিক কি? ফোনে বোলপুরের আইসিকে কদর্য ভাষায় গালমন্দ। স্রেফ ওই পুলিশ আধিকারিককেই নয়, তার স্ত্রী ও মাকেও রেয়াত করেননি বীরভূমের তৃণমূলের প্রাক্তন জেলা সভাপতি। অডিও ক্লিপটি পোস্ট করেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, আর তাতেই রীতিমতো শোরগোল পড়ে যায়। অন্যদিকে মুর্শিদাবাদের ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির প্রকাশ্যে মঞ্চ থেকে পুলিশের দুর্নীতির তত্ত্ব খাড়া করেছেন। শুধু তাই নয়, বিরোধী দলে থাকলে পুলিশকে বুঝে নেওয়ার হুমকি দিয়েছেন তিনি। একদিকে কেষ্ট, অন্যদিকে ভরতপুরের বিধায়ক পুলিশকে আক্রমণের ঘটনায় বেশ অস্বস্তিতে ঘাসফুল শিবির। কেষ্ট বিতর্কে মুখ খুললেন বিজেপির কাউন্সিলর সজল ঘোষ। উর্দিধারীদের গালমন্দ করা তৃণমূলের কালচার বলে কটাক্ষ সজলের।
আমরাও বলছি পুলিশ দুর্নীতিগ্রস্ত, শাসক দলও বলছে পুলিশ দুর্নীতিগ্রস্ত। তাহলে প্রথম মোরালটা কি দাঁড়ায়? মোরাল অফ the স্টোরিটা কি হয়? যে পুলিশ দুর্নীতিগ্রস্ত, এটা তো প্রথম কথা। হ্যাঁ, এরপর হচ্ছে পুলিশের মা বাবা তোলা, বউ তোলা, মা তোলা। একজন হচ্ছেন যার গর্ভ থেকে আমি জন্মগ্রহণ করেছি, আর একজন হচ্ছেন অর্ধাঙ্গিনী। এই দুজনকে চূড়ান্ত অপমান, এর থেকে বড় অপমান কিছু হয় না। যিনি গর্ভজাত সন্তান তার মায়ের প্রতি সম্মান হলে কোমরের রিভলভারটা যদি তখনও না গজরায়, তাহলে বলতে হবে ও মনে হয় পুরুষ টয়লেট ব্যবহার করে না। আর যে স্ত্রীকে রক্ষা করার অঙ্গীকার করেছিলেন আগুনকে সাক্ষী রেখে, সেই স্ত্রীর এই ধরনের অপমান সহ্য করার পর আমার মনে হয় ও পুংলিঙ্গ কিনা সেটা একবার ডাক্তারি পরীক্ষা করে দেখা উচিত। আমার এলাকায় আমি একজন জনপ্রতিনিধি, বা ধরুন আমার এলাকায় যিনি বিধায়ক, যিনি সাংসদ আছেন, পুলিশ 10 বার তার কাছে যেতে পারে, আমরা পুলিশের কাছে 10 বার যেতে পারি কাজের প্রয়োজনে। স্ত্রীকে নিয়ে যাও কেন?
স্ত্রীকে নিয়ে যাবো কেন? সতী লক্ষিত পুলিশ, এই পুলিশের এই দশাই হবে। হ্যাঁ, আসলে এরা সবাই এই গালিটা খায়, রোজই খায়। একটা ক্যাসেট বেরিয়েছে বলে এরকম চলছে, এটা রোজ গালি খায়, রোজ এদের মা বোন এক করে দেয় তৃণমূলের নেতারা।
এই ঘটনায় অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে 4টি মামলা করেছে পুলিশ। দুবার এসডিপিও দপ্তরে থানায় তাকে হাজির হতে বলা হলেও আইনজীবী মারফত অসুস্থতার তথ্য সামনে এনেছেন কেষ্ট। বিরোধী দলে থাকলে বিনা নোটিশে গ্রেপ্তার করা হয়, দাবি সজলের।
নোটিশ আমায় কোনসা নোটিশ দিয়ে ধরেছে, যতবার ধরেছে। কৌস্তভকে কোনসা নোটিশ দিয়েছিল? আচ্ছা, আমি নওশাদ সিদ্দিকীকে কোনসা নোটিশ দিয়ে ডেকে পাঠানো হয়েছিল? আপনি বলুন, নোটিশ কোথায়? আচ্ছা, ওই যে মেয়েটিকে ধরেছে, হ্যাঁ, যে একটা কোনো ধর্মকে যদি অসম্মানও করে থাকে, আমি কথার কথা ধরে নিচ্ছি, সে সেটা মুছেছে, সে সেটার জন্য ক্ষমা চেয়েছে। কোন সা নোটিশ পাঠিয়েছিল পুলিশ তাকে ধরেছে? এখান থেকে গুরগাঁও চলে গেছে, মুর্শিদাবাদে দাঁড়িয়ে আসামি ধরতে পারে না পুলিশ, থানা থেকে বেরোতে পারে না, গুরগাঁও চলে গেছে। ভাবতে পারেন, ইন্টেনশন অফ the police, এই পুলিশের এটাই হবে। আজকে যেটা নেতারা বলছে, নেতারা করছে, কালকে পাবলিক না সেটা করে বসে। মমতা ব্যানার্জি বলেছিলেন একটা অনুব্রতকে ধরলে লাখ লাখ অনুব্রত সৃষ্টি হবে। সেই জায়গাটা মমতা ব্যানার্জি নিশ্চয়ই ভয় পায়। কেউ তাকে বাঘ বলেছিল, এখন তাকে গাধা, শুয়োর এসব তো বলতে পারছে না, তাই না?
কেষ্টর এই কাণ্ডে তার গ্রেফতারের দাবি তুলেছে বিরোধী দলগুলি। তবে গ্রেপ্তারি যে খুব একটা কার্যকর হবে বলে মনে করেন না বিজেপি নেতা সজল ঘোষ।
এর ব্যক্তিগত মত হচ্ছে আমার যে এটার না গ্রেপ্তারিটা খুব বেশি প্রয়োজনীয় নয়। এটা তো গরু চুরি কেস নয় যে 10 বছরের সাজা হবে, এটা কয়লা চুরি নয়, এটা কোনো খুনের কেস, শহীদ ঘোষের মামলাটা নয়। এটায় এই গালিগালাজ দেওয়ার অভিযোগে বড় জোর 10 দিন, তারপর তো অটোমেটিক কোর্সে বেল হবে। এমন তো নয় যে গালি দেওয়ার অপরাধে কারোর যাবজ্জীবন কারাদণ্ড হবে, এটা তো হতে পারে না। ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী ওর বড় জোর 8 দিন, 10 দিন, 15 দিন এই তো হবে। তো তারপরে কেউ তো 2.5 বছর জেল খেটে কিছু হয়নি, তিহার কেটে কিছু হয়নি। কিন্তু ওকে জেলে ঢোকানোর বদলে যদি ওকে দল ডিজন করতো, আরে ভাই, শক্তিটা কিসের? নিজের শক্তিতে কেউ শক্তিশালী নয়। সিপিএম এর জামানায় আপনি কেউ অনুব্রত মণ্ডলের নাম শুনেছেন? বরঞ্চ সিপিএম এর জামানায় শেষ দিকে আপনারা কাজল শেখের নাম শুনে থাকেন। ওখানকার লড়াই, আমি কাজল শেখ কেউ ভদ্রলোক বলছি না, কিন্তু লড়াইটা লড়েছিল কাজল শেখ। অনুব্রত মণ্ডল 2011-র পরে উত্থান, 2011-র পরে অনুব্রত মণ্ডলের উত্থান। হ্যাঁ, এখন সে যেভাবে হোক, স্টার ফেভারে হোক, টাকা পয়সা দিয়েই হোক, আজকে সে সবার মাথায়, ফলে ও হাতে মাথা কাটে। আর মুখ্যমন্ত্রীর অত পেয়ারের যে বলেছিল কি করেছে অনুব্রত, অত বড় চুরির দায় ধরা পড়ার পরেও যদি মুখ্যমন্ত্রী বলে কি করেছে অনুব্রত, তার আশিস, তার আশীর্বাদ যে এখনো মাথায় আছে, সে তো দেখাই যাচ্ছে যে নিজের ডিপার্টমেন্ট, মমতা ব্যানার্জির নিজের ডিপার্টমেন্টের মা বোন এক করে দেওয়ার পরও ডিপার্টমেন্টের ক্ষমতা হলো না তার বাড়িতে গিয়ে দাঁড়ায়। লোক দেখানো, একটা গাড়ি আর চারটে পুলিশ তুলে নিয়েছে ওর থেকে, 15-20টা পুলিশ থাকে, হ্যাঁ, ওর বাড়ির থেকে চারটে পুলিশ তুলেছে হাউস গার্ড থেকে, আর সিকিউরিটি থেকে একটা গাড়ি কমিয়েছে। কি আর কি হচ্ছে? যে পুলিশের ওকে পেদাতে পেদাতে লকআপে ঢোকানো উচিত ছিল, সেই পুলিশ ওকে পাহারা দিচ্ছে।
অনুব্রত ক্ষমা প্রার্থনা করে যে চিঠি দিয়েছেন, সেখানে এই অডিও রেকর্ড ফাঁস করার পিছনে বিজেপির ষড়যন্ত্র বলে উল্লেখ রয়েছে। কেষ্ট অভিযোগের কড়া জবাব দিলেন সজল ঘোষ। তিনি আরও দাবি করেন, কয়েক মাস পর বোলপুর থানার আইসিকে বদলি করা হবে।
আপনি অনুব্রতর কাছ থেকে কি শশী থারুর ইংরেজি আশা করেন নাকি স্টেটসম্যানের ভাষা আশা করেন নাকি আপনি কি আশা করেন? উনি কি বোঝাতে চেয়েছেন সেটা বুঝতে পেরেছেন তো? তাহলেই হলো। ও কাজল, ওই ওসি কাজল শেখের গু খায় আর ষড়যন্ত্র করছে বিজেপি। ভাবুন, ওই ওসির নামে ওখানে কি বলছিল গালিগালাজ করতে করতে যে তুই কাজলের গু খাস, আর ষড়যন্ত্রের পেছনে আছে বিজেপি। আর যদি করে থাকে বেশ করেছে। ষড়যন্ত্র করে কি গালাগালি করিয়েছে তোকে দিয়ে? ষড়যন্ত্র করে তো গালাগালি করেনি, ষড়যন্ত্র করে টেপটা পাস করেছে। তা টেপটা তো সত্য, আর বিরোধীর কাজ তো সেটা করা করেছে। যদি করে থাকতে পারে আমি তাকে সেলাম জানাবো, ঠিক করেছে, ভালো করেছে। আপনার আর আমার কথোপকথন কে কে ফাঁস করতে পারে? হয় আপনি নয় আমি। আপনি তো গালাগাল দিয়েছেন, আপনি তো নিশ্চয়ই ফাঁস করতে যাবেন না। তাহলে আরেকজন বেঁচে থাকলে কি সেটাকে সেটা আমি ফাঁস করেছে ওসি, ওসিকে কদিন বাদে দেখবেন সরিয়ে দেবে। এখন এক্ষুনি সরালে হইয়াই হবে, এক দেড় মাস দু মাস যাবার পর দেখবেন ওসি তারপর বলবে ওটা রুটিন ট্রান্সফার।